কিভাবে আপনি বিকাশ অ্যাপস থেকে মোবাইল রিচার্জ করবেন? আমরা অনেকেই বিকাশ অ্যাপস থেকে মোবাইল রিচার্জ করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি শিখিয়ে দিব কিভাবে বিকাশ অ্যাপস থেকে খুব সহজেই মোবাইল রিচার্জ করতে হয়। তো অনুরোধ করব আজকের এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনিও বিকাশ অ্যাপস থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। তার আগে একটি ছোট্ট কথা বলি, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার প্রথমে আপনাকে বিকাশ অ্যাপস কিন্তু আপডেট করে নিতে হবে। বিকাশ অ্যাপস যদি আপডেট না করেন তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে, তাই বিকাশ অ্যাপস আপডেট করবেন। বিকাশ অ্যাপস আপডেট করার পরে আপনি চলে যাবেন বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে যাবার পরে আপনি পিন দিবেন, আপনার বিকাশ অ্যাপসে যে পিনটা ওই পিন দিবেন। তো আমি পিন বসাচ্ছি, আমার পিন বসা হয়ে গেছে। আমি পরবর্তীতে ক্লিক করে দিলাম। পরবর্তীতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আপনি সব পেয়ে যাবেন, কীভাবে সেন্ড মানি করতে হয়, মোবাইল রিচার্জ করতে হয়, cash out, payment, add money, pay bill, savings, loan. তো আজকের এই ভিডিওতে আমি মাত্র একটাই স্টেপ দেখাবো, শুধুমাত্র কিভাবে মোবাইল রিচার্জ করতে হয়। তারপরে আস্তে আস্তে পরবর্তী ভিডিওতে আমি সব স্টেপ দেখিয়ে দিব, সেন্ড মানি কীভাবে করতে হয়, ক্যাশ আউট করতে হয় কীভাবে, পে বিল করতে হয় কীভাবে, এগুলো সব শিখিয়ে দিব। তাই আপনাকে কী করতে হবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আপনি সব কিছু শিখে নিতে পারবেন একবারই সহজে। তো আমরা প্রথমে চলে যাব মোবাইল রিচার্জের অপশানে। এই এই মোবাইল রিচার্জ দেখতে পাচ্ছেন না, এই রিচার্জ, এই রিচার্জের উপর একটা ক্লিক করবেন। রিচার্জের উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনি এখানে এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন না, নাম্বার, নাম্বারে দিন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার একটি ফোন নাম্বার দিবেন, একটি ফোন নাম্বার দিবেন যে ফোন নাম্বারে আপনি রিচার্জ করতে চান। তো আমি একটি ফোন নাম্বার বসিয়ে দিলাম, তিন। তো আমি এই ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই যে দেখেন আমার ফোন নাম্বারটি এখানে চলে এসেছে। দিয়ে আমি এখানে ক্লিক করলাম, টাকার অ্যামাউন্টটা বসালাম, কত টাকা। তো আমি বিশ টাকা যেহেতু রিচার্জ করব, তো বিশ টাকা রিচার্জ, বিশটা ক্লিক করে রিচার্জ কনফার্ম, এখানে খালি ক্লিক করলেই আপনার কিন্তু রিচার্জ হয়ে যাবে। এই যে দেখেন আমি করব, এই যে রিচার্জ করলাম, এই দেখেন আমার রিচার্জটি সফল হয়েছে। দেখেন আমি বললাম না, এখন শুধুমাত্র দেখেন আমার কিন্তু মোবাইল রিচার্জ হয়ে গেছে। তাহলে আপনি মাত্র দু এক সেকেন্ডের ভিতরেই আপনি কিন্তু কী করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন। দেখেন আপনার মোবাইল রিচার্জটি সফল হয়েছে, আমার মোবাইল রিচার্জ কিন্তু সফল হয়েছে। আমি এভাবেই মোবাইল রিচার্জ যদি আপনি করেন তাহলে আপনারও সফল হতে পারবেন, আপনিও বিকাশ থেকে রিচার্জ করতে পারবেন খুব সহজেই ভাই, খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।